নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবনের এক নতুন ধরনের চ্যালেঞ্জ দেখা দিতে পারে। পারিবারিক শান্তি বজায় রাখা, অর্থনৈতিক বিষয়ে ভারসাম্য রক্ষা এবং সম্পর্কের মাঝে বোঝাপড়ার গুরুত্ব সব মিলিয়ে একটি সংবেদনশীল সময় হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আজকের বিশ্লেষণ। আমরা প্রথমে দেখে নেব সম্পর্ক ও পারিবারিক পরিবেশে শান্তি বজায় রাখা। কুম্ভ রাশির জন্য জুন মাসের ৯ থেকে ১৫ তারিখ পর্যন্ত সময়টি প্রেম ও দাম্পত্য জীবনে কিছুটা সংবেদনশীল এবং দায়িত্বপূর্ণ বলা যেতে পারে। বিশেষ করে পারিবারিক পরিবেশে শান্তি বজায় রাখার বিষয়টি এই সপ্তাহে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। শনি এবং এই সময় আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যা স্পষ্টতই নির্দেশ করছে যে পারিবারিক পরিসরে আপনাকে সংযম ও কৌশল এর সাথে চলতে হবে। এই সময় বাড়ির বয়স্ক সদস্যদের সাথে বিতর্ক বা মতবিরোধের আশঙ্কা রয়েছে। হয়তো আপনি কোনো নির্দিষ্ট বিষয়ে একমত নন, অথবা আপনার জীবনসঙ্গী পারিবারিক সিদ্ধান্তে কিছুটা ভিন্ন মত পোষণ করতে পারেন। এ ধরনের অবস্থায় উত্তেজিত না হয়েও ধৈর্যের সাথে পরিস্থিতি সামলানোই হবে বুদ্ধিমানের কাজ। সম্পর্ককে সুদৃঢ় করতে হলে নিজের অহং ত্যাগ করে করে অপর পক্ষের দৃষ্টিভঙ্গি বুঝতে হবে। এই সময় ভুল বোঝাবুঝি বা অহেতুক বিতর্ক একমাত্র পরিবারের পরিবেশকে ভারাক্রান্ত করবে না, বরং সঙ্গীর সঙ্গে দূরত্ব সৃষ্টি করতে পারে। একে রোধ করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে শ্রবণ শক্তি বৃদ্ধি করা। পরিবারের সবার কথা শুনুন, বোঝার চেষ্টা করুন এবং প্রয়োজনীয় ক্ষেত্রে আমি ভুল হতে পারি এই মানসিকতা রাখুন। একটি শান্তিপূর্ণ পরিবেশের সম্পর্ক যেমন বিকশিত হয়, তেমনি মনের ভারসাম্য বজায় থাকে। এই সপ্তাহে দাম্পত্য জীবনে বা প্রেমের সম্পর্কে আত্মতুষ্টি নয়, বরং বোঝাপড়ার শক্তি এবং পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখাই হবে প্রধান চাবিকাঠি। তৃতীয় স্লাইডে আমরা দেখে নেব অর্থ সম্পর্কের সমন্বয়। এই সপ্তাহে কুম্ভ রাশির প্রেম ও বিবাহিত জীবনে অর্থনৈতিক দিকটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনেক সময় দেখা যায় অর্থের অভাব নয়, বরং অর্থ ব্যবস্থাপনার অভাবই দাম্পত্য কলহের মূল কারণ হয়ে দাঁড়ায়। আপনার ক্ষেত্রে এই বিষয়টি বিশেষভাবে প্রযোজ্য, কারণ শনি দ্বিতীয় ঘরে অবস্থান করায় আর্থিক বিষয়ে বাড়তি চাপ ও সতর্কতা প্রয়োজন। আপনার আয় বাড়লেও খরচের বিষয়ে সচেতন না হলে তা সম্পর্কের মাঝে অনাকাঙ্ক্ষিত ঝগড়া জন্ম দিতে পারে। বিশেষ করে যদি আপনি সঙ্গে সঙ্গে কোনো কিছু নিয়ে আলোচনা করেই বড় আর্থিক সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তবে তা ভুল বোঝাবুঝি এবং মানসিক দূরত্ব সৃষ্টি করতে পারে। প্রেমের সম্পর্কেও আর্থিক লেনদেন বা উপহারের পেছনে অতিরিক্ত ব্যয় করার প্রবণতা সম্পর্ক সচেতনতা থাকতে হবে। আপনার সঙ্গী বা প্রেমিক প্রেমিকা যদি আপনার খরচ নিয়ে প্রশ্ন তোলেন, তবে সেটিকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে না নিয়ে বরং তা পারস্পরিক বোঝাপড়ার সুযোগ হিসেবে গ্রহণ করুন। অর্থের মতো স্পর্শকাতর বিষয়ের ক্ষেত্রে উন্মুক্ত আলোচনা সম্পর্ককে আরো দৃঢ় করে। এই সময় কোনো বড় বিনিয়োগ বা খরচের বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই আপনার সঙ্গী বা পরিবারের বিশ্বস্ত সদস্যদের পরামর্শ গ্রহণ করুন। একক সিদ্ধান্ত এই সময় ঝুঁকিপূর্ণ হতে পারে। স্লাইড 4-এ আমরা দেখে নেব প্রেম ও বিবাহিত জীবনে ধৈর্য এবং পরিশ্রমের গুরুত্ব। জুনের ৯ থেকে ১৫ তারিখে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে ধৈর্য এবং পরিশ্রমের সঠিক প্রয়োগ। এই সময় সম্পর্ককে কিছু চ্যালেঞ্জ আসবে, তা হঠাৎ সঙ্গীর দুঃখ ব্যবহার হোক বা ব্যক্তিগত দায়িত্ব অতিরিক্ত চাপ, তবে এর মোকাবেলা করতে হবে একান্তই ধৈর্যের মাধ্যমে। এই সপ্তাহে আপনার সঙ্গী হয়তো মানসিকভাবে অস্থির বা উদ্বিগ্ন থাকবেন, ফলে অনেক ক্ষেত্রেই আপনার কাছে ভালোবাসা এবং সহানুভূতির প্রত্যাশা থাকবে। আপনার একান্ত দায়িত্ব হবে তাকে বোঝা এবং নিজের দিক থেকেও শান্তভাবে প্রতিক্রিয়া জানানো। সম্পর্ক এমন এক জায়গা যেখানে এক পক্ষ যখন দুর্বল, অপর পক্ষ তখন সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করে। এই মানসিকতা এই সপ্তাহে আপনাকে সাফল্য দেবে। একই সঙ্গে নিজের দিক থেকেও পরিশ্রমের প্রমাণ দিতে হবে, তা সংসারের কাজে হোক বা সম্পর্ককে আরো সময় দেওয়া। ছোট ছোট দায়িত্ব নেওয়ার মাধ্যমে আপনি সম্পর্ককে শক্তিশালী করতে পারবেন। শনি এই সময় দ্বিতীয় ঘরে অবস্থান করায় জীবনে স্থিরতা ও দায়িত্ববোধের শক্তি বাড়বে, তবে ধৈর্য ছাড়া কার্যকর হবে না। এই সময় সঙ্গীর প্রতি কোনো অভিযোগ না করে বরং নিজের দায়িত্ব পালন করুন এবং দেখবেন সঙ্গী নিজেই পরিবর্তন আনবে। এই সপ্তাহে সঙ্গীর সঙ্গে সময় কাটানো, মন খুলে কথা বলা এবং ছোট ছোট সারপ্রাইজ আপনার সম্পর্ককে আরো নতুন করে রঙিন করে তুলতে পারবে। ফলে আমরা দেখে নেব বিশেষ কিছু উপায়। প্রেম ও বিবাহিত জীবনে মানসিক স্থিতি ও সম্পর্কের ভারসাম্য বজায় রাখার জন্য এই সপ্তাহে একটি গুরুত্বপূর্ণ উপায় হলো শনিবার গরিবদের দই ভাত খাওয়ানো। জ্যোতিষশাস্ত্র মতে কুম্ভ রাশির জাতকদের জন্য শনি গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনিবার শনি গ্রহের দিন এই এবং এই দিনে দান বা দয়া সম্পর্কের উপর ইতিবাচক প্রভাব ফেলে। এই উপায়টি আপনার ভেতরের অহং কমিয়ে বিনয় ও সহানুভূতি জাগ্রত করতে সাহায্য করে। সম্পর্কের ক্ষেত্রে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ। দৈবত একটি শান্তিপূর্ণ ও পরিপূর্ণ খাদ্য যা দান করলে মানসিক শান্তি ও তৃপ্তির সৃষ্টি হয়, যা আবার আপনার আচরণে প্রতিফলিত হয়। আপনার দাম্পত্য বা প্রেমের সম্পর্ক যদি গত কিছুদিন ধরে টানপোড়েনের মধ্যে দিয়ে যায়, তাহলে এই উপায়টি বিশেষভাবে কার্যকর হতে পারে। কারণ আপনি যখন দয়া এবং সহানুভূতির মনোভাব নিয়ে কিছু করেন, তখন সেই শান্তি আপনার ফিরে আসে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন হিসেবে। এই শনিবার সকালে বা দুপুরে দই ভাত রান্না করে গরিব বা পথবাসীদের মধ্যে বিতরণ করুন। মনে রাখবেন, উদ্দেশ্য বিলাসিতা নয়, হৃদয়ের আন্তরিকতা। এই দানের সময় মনের মধ্যে একটি সংকল্প করুন, আপনি আমার সম্পর্ককে ভালোবাসা, বোঝাপড়া এবং সহানুভূতির উপর ভিত্তি করে গড়ে তুলব। এই দানের সময় মনের মধ্যে একটি সংকল্প করুন, আমি আমার সম্পর্ককে ভালোবাসা, বোঝাপড়া এবং সহানুভূতির উপর ভিত্তি করে গড়ে তুলব। এই অভ্যাস শুধু আপনার প্রেম বা বিবাহিত জীবনকেই মজবুত করবে না, বরং আপনার মানসিক প্রশান্তি ও আত্মবিশ্বাসকে আরো বাড়িয়ে তুলবে।
তো আজকের আলোচনা এখানে ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন, নমস্কার।